আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। মেয়ে মানুষ কিন্তু সংসারের কোনো জিনিসপত্র দেখলে সেইখানেই আটকায় যায়, আর যতই দরকার না থাকুক তারপরে মনে হয় যে এই জিনিসটা দরকার, এটা কিনলে ভালো হইতো, মানে পছন্দ একটা হইয়াই যায়। এটা কি আমার সাথে নাকি সব আপুদের একটু কমেন্ট করে জানাবেন। মানে কিছু একটা দেখলেই হইছে যে আমার ওটা কিনতেই হইব। মাঝে মাঝে তো না কিনা শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখছি, তা তো হাজব্যান্ডের অনেক বকা খাইছি। তো ওইখান থেকে নিয়ে আসছিলাম, যে মোমো নিয়ে আসছিলাম, তো আয়না ফ্রিজে রাইখা দিছিলাম। এটা পরের দিন আর কি, এটা 2-3 দিনের একটা ভিডিও একসাথে জোড়া দিয়ে আর কি শেয়ার করতেছি আপনাদের সাথে। তো ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। আর যদি কোনো নতুন আপু ভাইয়া আজকে দেখে থাকেন ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো এই যে এখানে মোমো রেডি করা হয়ে গেছে, সিদ্ধ করা আর কি। অতটা ভালো ছিল না, ভিতরের এইগুলা কেমন যেন বেশি একটা মজা লাগে নাই। ফ্রোজেন জিনিসই আমার অতটা পছন্দ না। আর এটা আমার একটা ডিনার সেট আছে, আমার হাজব্যান্ড যখন এয়ারটেলে চাকরি করতো তখন পাইছিল, তো ওইটার ভিতরে নিলাম, এই কারণে পিরিজের ভিতরে এয়ারটেল লেখা আর কি। দুইটা ডিনার সেট পাইছিলাম। এই যে তারপরে রাত্রের বেলা একটুখানি বোনা খিচুড়ি রান্না করা হয়েছিল। সকালে ছেলের স্কুলে টিফিন দিয়া দিছি। আসলে ছেলের টিফিনে ভারী কিছু না দিলে স্কুল থেকে আসার পরে আর খেতেও চায় না। আর টিফিনে শুধু একটা রুটি কেক টেক দিলে ওইগুলা আইসা আর কি পরে আর খায় না। তো তারপরে আর কি এইখানে পরের দিন সকালবেলা ঘর ঝাড়ু দিয়ে নিতেছিলাম, ঘরে সব কাজকর্ম করতেছি। আসলে যখন ব্যস্ত থাকি সব কাজ তাড়াতাড়ি শেষ করে ফেলাই, ভিডিও করতে মনেই থাকে না আর কি, আসল কথা যেটা আর কি মনে থাকে না, কার কার এরকম হয় জানি না। আর দুপুরে রান্না বান্না করা হয়েছিল, তারপরে লাউ দিয়া চিংড়ি মাছ, তারপরে বেগুনের তরকারি ছিল, এটা আগের দিনের বেগুনের তরকারি শিং মাছ দিয়া ছিল, আর ছিল কই মাছ ভুনা আর কি। তো ভিডিওটা আজ কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।